এই যে একটা খবর, আমার কাছে মনে হচ্ছে যে বর্তমান পটভূমিতে বেশ সিগনিফিক্যান্ট একটা খবর। মুক্তিযুদ্ধ বিষয়ক যে মন্ত্রণালয় আছে না, তো তার দায়িত্বে থাকা যে উপদেষ্টা, সে কি বলছে, খুব ইন্টারেস্টিং ব্যাপার। বলছে যে ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করা হবে। খুবই ভালো কথা। যারা নাকি 1971 সালে মুক্তিযুদ্ধ করে নাই, অথচ তাদের অনেকেরই নাম নাকি এই মুক্তিযোদ্ধাদের তালিকাতে আছে, এবং যারা এখনো বেঁচে আছে তারা ভাতা পায়, বেশ লুক্রেটিভ অ্যামাউন্ট তারা মাসে মাসে ভাতা পায়। তো স্বাভাবিকভাবে মুক্তিযোদ্ধাদের খাতায় নাম থাকলে তো সেটা অর্থনৈতিকভাবে লাভজনক, এবং একই সঙ্গে মুক্তিযোদ্ধা খাতায় নাম থাকলে আগে ওই যে কোটা ভিত্তিক চাকরিতেও সুবিধা হতো, এবং যেটার বিরুদ্ধেই তো এই যে ছাত্ররা আন্দোলন করছিল যে কোটা সংস্কার। এবং দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধের এই বিষয়টাই কিন্তু অবশেষে এই আন্দোলনের বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। কারণ আগে যে আওয়ামী লীগ সরকার, তারা মুক্তিযোদ্ধা কোটা বলে একটা কোটা ছিল, সম্ভবত কত 30%। তো মুক্তিযোদ্ধারা তো আর চাকরি করতো না, তো তাদের যে বংশধর নাতিপুতি, এখন তারাই তো চাকুরি প্রার্থী ছিল, তো তাদের জন্য 30% চাকরি সংরক্ষিত ছিল, এবং যেটার বিরুদ্ধে বাংলাদেশের এই যে ছাত্ররা আন্দোলন করছিল যে এইটা কি করতে হবে, এইটা সংস্কার করতে হবে। অর্থাৎ স্বাধীনতার বিষয়টাই 2024 সালে এসে আর একটা ইস্যুতে পরিণত হয়, এবং অতঃপর গণ আন্দোলনে শেখ হাসিনার পরিবর্তন ঘটে, শেখ হাসিনা ভারতে চলে যান আশ্রয় নিতে, তাই না? এখন এই মুক্তিযোদ্ধা কল্যাণ যে মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, কি নাম জানিও না, তো তার বক্তব্য হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধাদের তা চিহ্নিত করে কি করবে, তাদের বিচার আচার করবে না বাদ দিবে? যদি করতে পারে ভালো, কিন্তু এখন তো খুব বেশি মুক্তিযোদ্ধা বেঁচে আছে নাকি? আমার তো মনে হয় যে মোর দেন 70 to 75% মুক্তিযোদ্ধা অলরেডি মারা গেছে। তো এখন যদি যারা সঠিক আর বেঠিক চিহ্নিত করে চোখে, বাট আমি আসলে যে জিনিসটা বলতে চাচ্ছি, এই যে এখন সঠিক মুক্তিযোদ্ধা চিহ্নিতকরণের যে কথা বলছে না, এইটা বেসিক্যালি বর্তমানে যে বাংলাদেশের যে প্রেক্ষাপট আমরা দেখি বাংলাদেশে, আমি তো বেসিক্যালি যেটা আমার নজরে পড়ে, মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন তো খুব একটা নজরে পড়ে না।
এখনও কিছু কিছু রাজনৈতিক দল যেমন বিএনপি, তারা বলে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এইটা ওইটা সেইটা নানা কিছু বলে, কিন্তু ওই পর্যন্তই। কিন্তু তাদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনার কোনো বিষয় আমার নজরে পড়ে না। আর আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে খালি ব্যবসা করতো, তাদের মধ্যেও যে মুক্তিযুদ্ধের চেতনার কোনো বিষয় টিষয় ছিল আমার কাছে তা কখনোই মনে হয় নাই। শুধু মনে হয়েছে যে মুক্তিযোদ্ধার চেতনার নাম দিয়ে তারা ব্যবসা করতো এবং ওই মুক্তিযোদ্ধা কোটায় নামটাম লিখিয়ে নানা রকম সুযোগ সুবিধা পাওয়ার ধান্দা করতো। আওয়ামী লীগের লোক মানেই যে একেবারে মুক্তিযুদ্ধের চেতনাধারী বিষয়টা হলে তা না, ওটা ছিল তাদের ব্যবসা করার একটা কৌশল ছাড়া আর কিছুই না। কিন্তু বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখন এই মুক্তিযুদ্ধকে তারা প্রকৃতপক্ষে ইসলাম ধর্মের ভিত্তিতে তারা বিচার বিশ্লেষণ করে। তারা এটাই মনে করে যে 1971 সালে যে মুক্তিযুদ্ধ ছিল এটা ছিল ওই ভারতের চাপিয়ে দেওয়া একটা যুদ্ধ। ভারত বস্তুত তাদের নিজস্ব স্বার্থে পাকিস্তানকে ভাগ করে পাকিস্তানকে দুর্বল করতে চাইছিল এবং এই ন্যারেটিভই কিন্তু বর্তমান প্রজন্ম, বর্তমান বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। এবং একই সঙ্গে তারা এটাও মনে করে যে 1947 সালে ইসলামের ভিত্তিতে যে পাকিস্তান তৈরি হয়েছিল, এর ফলে 1971 সালে এসে এই মুক্তিযুদ্ধের নাম করে এই যে ভারত যে কর্মকাণ্ডটা করছে এটা ছিল ইসলাম বিরোধী এবং সেই হেতু মুক্তিযুদ্ধটাই ছিল ইসলাম বিরোধী। এবং তার একটা জাজ্জল্য প্রমাণ হচ্ছে এই যে জামায়াত ইসলাম, তারা কিন্তু বলে যে মুক্তিযুদ্ধের সময় তারা রাজনৈতিক কারণে মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, কিন্তু এইটা যে তাদের একটা ভুল পদক্ষেপ ছিল তা কিন্তু তারা কখনো বলে না, এর জন্য তারা দুঃখ প্রকাশও করে না, কিছু করে না। অর্থাৎ তারা কিন্তু তাদের রাজনৈতিক পজিশনে ঠিকই আছে। অর্থাৎ তারা কেন 1971 সালে এই যে স্বাধীনতার বিরুদ্ধে ছিল, তার কারণ হচ্ছে যে ওই যেহেতু 47 সালে মুসলমানরা ইসলামের ভিত্তিতে পাকিস্তান করছিল, তাই সেটা তৈরি হয়েছিল একটা কি উম্মা, মুসলিম উম্মা তৈরি হয়েছিল, তাই না? তো 71 সালে যখন এই মুক্তিযুদ্ধের দামামা বাজলো, তো জামাত ইসলাম তো খুব ইজিলি বুঝতে পারলো যে এর পিছনে হলে বস্তুত ভারতের কারসাজি, এবং সেই হেতু ভারতের কারসাজিতে মুসলিম উম্মা তো ভেঙে যেতে পারে না। এবং যারা নাকি প্রলুব্ধ হয়ে এই মুক্তিযুদ্ধের পক্ষে গেল, তাহলে তারা তাদের কী করলো, জামাত ইসলামী তাদেরকে ঘোষণা করলো তারা মুনাফিক। এবং এই হেতু আমরা তখন শুনছিলাম যে বাংলাদেশের বিভিন্ন হুজুররা, বিভিন্ন পীর তারা কিন্তু বলছিল যে এই মুক্তিযুদ্ধের পক্ষে যারা আছে তাদের বাড়ি ঘরের মালামাল এগুলো গনিমতের মাল হিসাবে গ্রহণ করা যাবে, তাদের সুন্দরী নারীদেরকে ধরে নিয়ে গনিমতের মাল হিসাবে ভোগ করা যাবে। এই জিনিসগুলো কিন্তু আমরা জানি, শুনছিলাম। এখনও কিন্তু এগুলা ওই বাংলাদেশের ইতিহাসের, মুক্তিযুদ্ধের ইতিহাসের বইতে কিন্তু লেখা আছে।
তো যাই হোক, এখন বক্তব্য হচ্ছে যে নতুন পরিস্থিতিতে যেখানে মুক্তিযুদ্ধের চেতনার কোনো নামগন্ধ নাই, এবং যেটা বস্তুত আমরা দেখতেও পাই যে এই যে বর্তমানে নতুন প্রজন্মের লোকজন এই গত 5 ফেব্রুয়ারি তো বটেই, গত 6 মাস ধরে যেভাবে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন এবং সব কিছুকে ভেঙে চুরে খান খান করে দিয়ে একেবারে নারকীয় উল্লাস প্রকাশ করছে, এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ব্যক্তির জন্ম না হলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হতো না, স্বাধীন বাংলাদেশ তৈরি হতো না, তাকে জুতা দিয়ে পিটাচ্ছে। বাস্তবে তো আর না, তার যে মুরাল আছে, তার ছবি আছে, সেগুলো জুতো দিয়ে পিটাচ্ছে। তো এগুলো কি ইন্ডিকেট করে? ইন্ডিকেট করে যে এই বর্তমান যে প্রজন্ম এবং বাংলাদেশের মানুষ, তাদের মধ্যে ইসলামের প্রভাব এত গভীরে প্রবেশ করছে যে তারা এখন এই মুক্তিযুদ্ধের বিষয়টাকে ইসলাম দিয়ে বিচার করে তারা দেখে যে ওটা ছিল ইসলামের বিরুদ্ধে একটা মুনাফেকি, এবং সেই হেতু সেই মুনাফেকি করার যে নেতৃত্বে ছিল সেই বঙ্গবন্ধু, তাকে তারা অপমান করে, অপদস্থ করে, এবং সেই জন্যে তার স্মৃতিচিহ্ন স্বরূপ যে 32 নম্বর বাড়ি তারা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেয়, তাই না? তো এইরকম একটা পরিস্থিতিতে এসে আমি আসলে যে জিনিসটা বলতে চাচ্ছি যে মুক্তিযোদ্ধা কল্যাণ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, সে প্রকৃত মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করার যে কাজ করার কথা বলছে না, এটা বেসিক্যালি প্রকৃত মুক্তিযোদ্ধা যারা তাদেরকে খুঁজে বের করে তাদের তালিকা তৈরি করে আমার ধারণা এরা বিচারের ব্যবস্থা করবে। যাই তোরা কেন 1971 সালে এই বাংলাদেশে ওই ভারতের ষড়যন্ত্রে পড়ে এই যে সোনার পাকিস্তানকে তোরা বিভক্ত করে ফেলে এই যে মুসলিম উম্মাকে বিভক্ত করছিল। আমার তো কেন জানি মনে হচ্ছে যারা এখনো বেঁচে আছে তাদেরকে মনে হয় যে বিচারের কাঠগড়ায় নিবে, আর যারা মারা গেছে তাদের হয়তো মরণোত্তর বিচার হতে পারে। আমার কাছে কিন্তু বিষয়টা এরকম মনে হচ্ছে, যারা নাকি অরিজিনালি মুক্তিযোদ্ধা ছিল তাদেরকে যে বের করে এনে বা তাদের আবিষ্কার করে তাদেরকে যে সম্মানিত করবে বিষয়টা আসলে তা না। আসলে 1971 সালে তারা কেন মুক্তিযুদ্ধ করছিল, কেন পাকিস্তানকে ভাঙছিল, এই অপরাধে আমার তো মনে হয় যে তাদের কঠিন বিচার হবে। সুতরাং যারা এখনও মুক্তিযোদ্ধা, যে সমস্ত মুক্তিযোদ্ধা এখন ওই অশীতিপর হয়ে বেঁচে আছেন, বয়োবৃদ্ধ হয়ে গেছেন, সাবধান হয়ে যান। যদি আপনারা মুক্তিযোদ্ধা হয়েও থাকেন তো খোঁজ খবর নিতে গেলে আপনাদের এখন শেষ জীবনটা অর্থাৎ মৃত্যু, শান্তিময় মৃত্যু যদি আপনারা বরণ করতে চান, আপনাদেরকে কিন্তু অস্বীকার করতে হবে যে আমরা মুক্তিযুদ্ধ করি নাই, বুঝছেন? যদি এইটা বলেন তাহলে আপনাদের হয়তো শান্তিময় মৃত্যু হতে পারে। আদারওয়াইজ আপনারা যদি বলেন যে হ্যাঁ আমি মুক্তিযোদ্ধা ছিলাম, তো আপনাদেরকে ধরে নিয়ে কিন্তু কারাগারে ঢুকাবে, বুঝছেন? এবং সেখানেই কিন্তু আপনাদের মানে একেবারে কঠিন যন্ত্রণাময় মৃত্যু হওয়ার সম্ভাবনাই বেশি। সুতরাং বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে আমার মনে হয় যে যারা যারা মুক্তিযুদ্ধ করছে তাদের এখন এটা অস্বীকার করা উচিত। আর এই বর্তমানে যে তথাকথিত ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এই যে 5 অগাস্ট বাংলাদেশের যে সরকারের পতন ঘটলো, এখন নতুন যে ছাত্র জনতা, বিশেষ করে ছাত্ররা আর কি, বৈষম্য বিরোধী, তো তারা তো বলছে এটাই হলো প্রকৃত স্বাধীনতা, এটাই হলো প্রকৃত স্বাধীনতা। অর্থাৎ তাদের বক্তব্য হলো ৭১ সালে কোনো স্বাধীনতাটা তো হয় নাই, ওটা ছিল ইসলামের বিরুদ্ধে একটা মুনাফিকি কর্মকাণ্ড যেটার পিছনে ছিল ভারত। এবং এরপরে গোটা এই গত ৫৩ বছর ধরে বাংলাদেশে ভারত বস্তুত এক ধরনের উপনিবেশ তৈরি করছিল। এই ৫ অগাস্ট তারা সেই ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে বের করে এনে প্রকৃত স্বাধীনতা তারা অর্জন করছে। এখন প্রশ্ন হচ্ছে এই স্বাধীনতার মহানায়ক কে? এই স্বাধীনতার মহানায়ককে এইটা কিন্তু এখন আমরা চিহ্নিত করতে পারি নাই। হয়তো সামনে চলে আসবে কিছুদিনের মধ্যেই। এই ৫ অগাস্ট যে বাংলাদেশ প্রকৃত স্বাধীন হলো, তার মহানায়ক হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পারে, হয়তো তার নাম চলে আসতে পারে, কি পারে না। তো যাই হোক, এখনও যে সমস্ত মুক্তিযোদ্ধা আছেন খুব সাবধান সতর্ক হয়ে যান। আপনাদের কপালে কিন্তু ঠাডা এবং চরম অবমাননা, অপমান, গঞ্জনা কিন্তু অপেক্ষা করছে। আপনারা যে ৭১ সালে বাংলাদেশের জন্য জানবাজি লড়াই করছিলেন না, এতদিন তো বহুত মজা করছেন, এখন কিন্তু প্রায়শ্চিত্ত করার টাইম, বুঝছেন? আপনারা নিজেদের পরিচয় দিলেই কিন্তু ফাটাফাসে পড়ে যাবেন। অর্থাৎ খুব সাবধান। ধন্যবাদ।